আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের পিছনে কোরআন হাদিস দিয়েছি অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে আমি জাস্ট রিডিং পড়ব এক কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একষট্টি দুই সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা কর্কশতা যাতে না থাকে রাগ যাতে না থাকে সুরা বাকার অধ্যায় দুই আয়াত তেরাশ তিন অনার্থক ও বাজে কথা পরিহার করা অনার্থক ও বাজে কথা যে কথাতে নেকিও নাই অনার্থক দুনিয়ারও কোনো লাভ নেই এই কথা পরিহার করা সুরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ এরপর মুমিনের কথা ও কাজে এক থাকা মানে যা বলবো তাই করব সুরা সফ অধ্যায় একষট্টি আয়াত দুই পাঁচ মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলা সুরা আহজাব পারাবাস অধ্যায় তেত্রিশ আয়াত বত্রিশ অনেক মেয়ে আছে মোবাইলে গায়রে মাহারাম অনেক সুন্দর কথা কথা বলে হারাম কর্কশ ভাষায় কথা বলতে হবে এখানে নারীদেরকে কর্কশ ভাষায় কথা বলা কে বলছেন কি প্রয়োজন আপনার এইভাবে কথা বলতে হবে এটা নির্দেশ ওই নারী বলতে পারবে না কে বলছেন সুর দিয়ে কোনো কথা অপর নাম্বার থেকে যদি নারী ফোন বাধ্যতামূলক রিসিভ করতেই হয় আর যদি কণ্ঠ পরিচিত না পাওয়া যায় তাহলে অবশ্যই নরম ভাষায় কথা বলা যাবে না জাস্ট প্রয়োজনীয় যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু বলতে হবে এরপর ছয় নম্বর আল্লাহ সুদ ঘুষ জেনা অশ্লীলতা গানবাজনা নেশা মদ জর্দা গুল মাদকতা বিড়িকে হারাম করেছে এগুলো খাওয়া যাবে না বাপ গুল খেলে ছেলে গাঁজা খাবে বাপ সিগারেট খেলে ছেলে ইয়াবা খাবে সো আপনি গাজা আপনি বিড়ি টানবেন আর আপনার ছেলে তাহাজ আদায় করবে সম্ভব না কেননা প্রিয় নবী বলেছেন কুল্লু মাউলুদে ইলাদুল আল ফিতরা প্রত্যেক আদম সন্তান ইসলামের উপর জন্ম গ্রহণ করে মা বাবা ইহুদি বানিয়ে দেয় মা বাবা অগ্নি উপাসক বানিয়ে দেয় এরপর হালাল ও পবিত্র রিজিক উপার্জন করা যাবতীয় হারাম থেকে বিরত থাকা আগরটা দলিল সূরা মায়েদা আয়াতে 90 সূরা আরাফ আয়াতে 195 এবং হালাল গ্রহণ করা হারাম বর্জন করা সুদের চাকরিও করা যাবে না অ্যাপ্লিকেশনও করা যাবে না ব্যাংকে ডিজি কি বলে টাকা জমা রেখেছে অনেক সরকারি চাকরিজীবীরা ডিপিএস হারাম জমা রাখা যাবে না নিষেধ টাকা পাইলাম আমি অবসরে পাঁচ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলাম প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিচ্ছি পরিবার চালাচ্ছে সুদ মায়ের সাথে জেনা করার পাপ হারাম এই পরিবারে কখনো আলেম তৈরি হবে না এরপর গুরুত্বপূর্ণ ওটা হলো তিনটা আয়াতে আছে অধ্যায় অধ্যায়ত একশো আটষট্টি বাহাত্তর শ্রো অধ্যায় অধ্যায়ত্রিশ আয়াত একান্ন এরপর নারীদের পূর্ণ পর্দার সহিত চলাফেরা করা কোনো নারী বাইরে যাবে হাতমুজা পা মুজা মুখ ঢাকা ছাড়াই এই পিতা হল দায়ুষের আলোচনা করেছে কারা আর বিষয় আর যাবো না অধ্যায় আয়াত এরপর কোন বাড়িতে টিভি রাখা যাবে না আমাদের বাড়িতে টিভি নেই কয়েক বছর থেকে নেই আমরা নিজেরাই জানি না আমার বাড়িতে তো এই বাড়ি হয়েছে থেকে টিভি নেই ডিসলাইন তো একেবারে সুদ খাওয়ার চেয়েও হারাম এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায় কোন মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না সে যদি মুসলমান হয় কোনো মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না এই প্রত্যেকটা ডিসলাইনের পঁচানব্বই ভাগ ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে ফেলার পক্ষে ব্যয় করতেছে ইহুদিরা দেখেন কয়টা স্যালাইন মুসলমানদের আর কয়টা কাফেরদের আপনি হিসাব মিলিয়ে দেখেন ওরা কাদেরকে সহযোগিতা করে আল্লাহর বিধানজি বা আদহুম আউলিয়া ইসরাইল হিন্দুস্থানের বন্ধু হিন্দুস্থান ইসরায়েলের বন্ধু বা আদহুম আউলিয়া আবাব স্রামাইদের আয়ত নম্বর একান্ন কখন এগুলো রাখা যাবে না করতে হবে যা আমাদের জন্য হেদায়ত স্বরূপ এরপর হাদিস পাঠ করতে হবে যা আমাদের উত্তম আদর্শ সুরা হাজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশ এরপর প্রতিনিয়ত তওবা করা কখন মারা যাবো না সুরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত সত্তর এরপর কবরের কথা স্মরণ করা যা সাহাবিরা প্রতিনিয়ত করত সোনানে তিরমেজি দুই নাম্বার হাদিস এরপর দান সাদাকা করা যা কিয়ামতের দিন দলিল হবে আসাদকা তু বরহান সহি মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস এরপর পিতামাতার সাথে উত্তম আজ আচরণ করা শ্রবণী ইসরায়েল অধ্যায় সতেরো আয়াত তেইশো চব্বিশ নিজে ও নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাসা সুরা হাজাব অধ্যায় ছেষট্টি আয়াত ছয় এবার রাসুল সাল্লাহাম বলছেন যে এটা আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাস উলুনা নয়ী সহি বোখারি দুই হাজার পাঁচশো চুয়ান্ন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এরপর সতেরো নম্বর আঠারো নম্বর যে চরম পন্থা অবলম্বন করা যাবে না শৈথিল্যবাদী অবলম্বন করা যাবে না সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে ব্যালট বা বুলেটের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে মানুষের আকিদা পরিবর্তন করতে হবে বিশ্বাস পরিবর্তন করতে হবে যেদিন আবক অমর ওসমান রাদিউল্লা রাজি অল্লা তালা আনুভের মতো মানুষ তৈরি হয়ে যাবে অটোমেটিক ইসলাম তৈরি হয়ে যাবে ব্যালট ভাবছে আগে ছিল দাও অমুককে হটাও অমুককে বসাও এভাবে কখনো ইসলামে শান্তি আসতে পারে না উনিশ নম্বর দুনিয়া নয় আখেরাতকে প্রাধান্য দিতে হবে সুরা আলা অধ্যায় সপ্তশি আয়াত ষোলো সতেরো বলতো সেরুন আল হায়াত দুনিয়া ওয়াল আখেরাত খৈরু ও আবক সর্বশেষ সর্বদা আল্লাহর উপর ভরসা করা কার উপর ভরসা করব কার উপর সুরা মাইদ অধ্যায় পাঁচ আয়াত দেশ তাহলে এই দশটি ইমান ভঙ্গের কারণ ও পরিবারের জন্য বৃষ্টি নাসিহা এবং শেষে লিখেছে আসুন না আমরা প্রত্যেকে পরকালের স্থায়ী জীবনের জন্য ক্ষণস্থায়ী দুনিয়ার মায়াকে ছেড়ে দিয়ে রবের পথে বাকি জীবনটা কাটিয়ে দিই আসুন না আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই রবের কাছে বিক্রি হতে চান তো কিনে নিক না আমাদের গোটা দেহ মাল ধন সম্পদ আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই সবাই কতই না উত্তম খরিদ্দার আল্লাহ যদি আমরা নিজেকে রবের জন্য বিক্রি করে দিতে পারি মহান আল্লাহ রবুল আলমিন আমাদেরকে যেন তহফিক দান করেন আল্লাহ মামিন